ইমাম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার কাছে একটা বিষয় নিয়ে আসছিলাম।
কি বিষয়ে আসছেন?
বিষয়টা হলো যে কুরবানি তো চলে আইছে, আমি একটা কুরবানি দিতে চাইছিলাম, তো আপনার মধ্যে একজন ভাগিদার পেলে ভালো হতো, তো আপনি এ বিষয়ে কি বলেন?
কুরবানি দুইজনই তো ভালোই হয়, কিন্তু দুইজনই তো কুরবানি দেই, তাহলে আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। যদি আমাদের সাথে আরেকজন ভাগিদার নেই তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কি আলোচনা করতে আছেন? টাকা পয়সা লাগবে নি?
না, টাকা পয়সা লাগবে না, আমরা ভাগে কোরবানি দেব তো, দুইজন হয়েছি, আরেকজন ভাগিদার দরকার, ওই বিষয়ে আলোচনা করতেছি।
আমিও এবছর যত ভাগে কোরবানি দিতে চাইছিলাম, আপনারাও যত ভাগে কোরবানি দেবেন, আপনারা যদি আমাকে ভাগিদার হিসেবে নেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাস্টার সাহেব বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ রে, কি আঙ্গের কুরবানি ভাগে আঙ্গের কুরবানির সাথে ভাগে নেওয়া যায়?
আরে সে তো সুদখোর।
আরে এভাবে কেউ বলে, সে মনে কষ্ট পাবে না?
আরে সুদখোর আবার মন আছে?
এ মাস্টার মাউয়ার তুমি মরে সুদ করবো, সুদ খাইতে কি মুই পয়সা গেছি? মুই কি মানুষ না? মুই কি দেল নাই? মুই কি ইনসান না?
আপনি ইনসান ঠিকই, আপনি গুনাহগার ইনসান।
আমার সুদের টাকা কি মোটেও খাওয়া হয়নি?
সুদের টাকা আবার সব কিসে?
এই যে গত বছর মোতালে বাড়িতে হজে গেছিলে, সে কার থেকে টাকা লইয়া হজে গেছিলে? সে তো আমার থেকে সুদের টাকা লইয়া হজে গেছিলে। সে যে মক্কা মদিনায় পঁয়ত্রিশ দিন থেকে আসলো, সে থেকে কি আমি মৃত্যু সব পাইনি?
কি মোতালেবাজি আপনার থেকে টাকা নিয়ে হজ করে আসছে?
হ্যাঁ,
আরে ভাই, হ্যারি তো হজ নেই, আপনি সব পাইবেন কোত্থেকে?
এই কথাকে আপনি হেঁটে দাঁড়ায় কইতে পারবেন?
আরে ভাই, মোতালেবাজি হইল মসজিদের সভাপতি, তার সামনে কি এই কথা কন যায়? হ্যাঁ কি সম্মানী ব্যক্তি না?
আরে ইমাম সাহেব সব কিছু বাদ দেন, আমরা সুদখোরের আমাদের কুরবানির ভাগিদার বানাবো না।
হে মাস্টার মাউয়ার কো, তুমি মোরে বারবার সুদ করে মোর তেলে টাকা দিতে আসো। মুই সুদ খাইতে গেছি পয়সা গেছি, মুই সুদ খাইতে গেছি পয়সা গেছি। মুই কিন্তু তোমাদের জন্য আল্লাহ বিচার দোয়া করবো, যাতে তোমাদের কুরবানি কবুল না হয়। আল্লাহ ওরা মোর দিলে বারবার সুদ করে মোর দিলে টাকা দিতে আসে, তুমি ওটা সুদ কুরবানি যেন কুরবানি যেন কবুল না করো, দিতে দোয়া করিয়া।
ইমাম সাহেব সুদখোর নাকি বরদোয়া করে যে ইমাম সাহেবের কুরবানি কবুল হবে না?
আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন।
হ্যাঁ।
হইতে পারে হইতে পারে। সালাম আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এরপর
হইতে পারে।
কেটে যাবো?
আচ্ছা, আপনার কিসের জন্য?
তারপরে আমি।
আপনি কি এবছর বাইরে কোরবানি দিবেন?
ভাই, এবছর তো আমরা ভালো কোরবানি দিব।
সুবহানাল্লাহ, আমিও তো নিয়ত করছি এবার বাইরে কোরবানি দিব। তাই আপনাদের সাথে আমাকে বাইরে কোরবানি নেবেন?
হ্যাঁ, ভালো কথা বলেছেন। কলিমুদ্দিন ভাই বলেছিল একজন ভাগিদার ধরতে, যদি আপনি হন তাহলে আমরা তিনজন মিলে এটা কোরবানি দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম কলিমদ্দি ভাই, কি খবর, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। কলিমুদ্দিন ভাই ভালো আছেন?
আপনি? এই লোকের সাথে কেন?
একটু কথা বলছিলাম
বাদ দেন মিয়া, আগে আমাদের কোরবানি আলোচনা করবো। আপনাকে ভাগি ধরতে বলছিলাম, ভাগি ধরছেন
ওই বিষয়ে, তার সাথে কথা বলছিলাম।
কি? এর সাথে কোরবানি, এই সুদখোর সাথে কখনো সম্ভব হতে পারে না মিয়া, জানেন
কে কি হয়েছে? ও তো ভালো পোস্টে চাকরি করে,
ভাইয়ের চাকরির এই সমস্যা।
কি সমস্যা একটু বলে বলবেন?
আহেন, আমি আপনাদের কই, আহেন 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 আহেন।
আপনি আবার যান, আপনি আবার যাবেন।
মাই কমিন স্যার,
অনুমতি বর্ণনা করবেন।
Yes, come in.
Sir বসতে পারি?
বসেন।
স্যার একটা চাকরির জন্য আসছিলাম ফাইল নিয়ে, ঠিক আছে, যেখানে একটা সাইন করলে ভালো হয়।
কোথায় সাইন?
এই এখানে একটা করেন সই।
আমারটা কই?
স্যার আপনি কি বলতেছেন? বললাম এখানে একটা করেন সই।
বললাম আমারটা কই?
আপনি কি বলতেছেন? আপনি আমাদের ঘুষ চাচ্ছেন? ঘুষ
কথা সাবধানে কয়েন। এই মেয়ে, এটা ঘুষ। গেছে বছর কোরবানি দিছি বাগে, নিয়ত করছি এই বছর দুইটা পাই সাইন সাইড করছি, এক চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা পাইছি। আর একটা ফাইল সাইন করে দেড় লাখ টাকাতে এক লাখ লাখ কোরবানি দিব।
কি? আপনি ঘুষের টাকা তো কোরবানি দিলেন, ওটা কোরবানি হবে?
এই তুই বুঝো না, এটা কি হারাম? এটা আগে মদ খায় না জেনা করে, আর তো এটা তো সুদ। সুদ কোরবানি দেওয়ার পর তো এই নামটাও তো চেঞ্জ হয়ে যাবে। আর আমি যে আল্লাহ আল্লাহ কোরবানি দিমু, তুমি যদি আমার সাহায্য না করো মুসলমান হয়, তোমার ইমান আমার কিছুই ঠিক থাকবো না।
দেখ মিয়া বাদ দেন, পারলে দিন মজুর করে খামো, ওটা চলে খামো, তো আপনার কাছে আমি চাই নিম না। আমি আপনার কে রাবা হয়েছি?
তোমার ভাই বয়সে, হ্যাঁ তোমার ভাই, আমার সাইন আমার এত গর্বে তো সহজ।
আপনি কোন বুঝছেন?
আহেন ভাই, আহেন আহেন ভাই, দেখছেন ভাই, দেখছেন ওই যে কেমন সুতার, দেখছেন?
হ্যাঁ, বলছে ভাই যে তোলে তোলে তো দূর আগে গেছে, এটা তো আমি আগে জানতাম না, তাহলে তো আমি ওনার সাথে কোরবানি বিষয়ে কথাই বলতাম না।
আমিও কোরবানি দিব না, যে লোকের জন্য আমি একটা ফাইলের জন্য আমি কোরবানি দিতে পারলাম না, ওই লোকের জন্য আমি কোরবানি দিতে পারলাম না, আমি আসলে ওই পাপির সাথে কোরবানি দিব না। ওই পাপি ওই পাপি পাপি চলো।
আহেন বাদ দেন। হ্যাঁ পরে বাদ, পরে বাদ।
দুইজনে না না দুজন
মাতারি সময় ক্যাপ কো ক্যাপ
আস্তে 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 আস্তে, পড়াই না পড়াই না।
মাইক মাইক।
তাড়াতাড়ি করলো না, আমার মতো যারা দুই নম্বর লাইনে খাইটা খাইতে কেউ কুরবানি দিতে চায় না।
দুই নম্বর লাইন না, দু নম্বর রাস্তা রাস্তা।
আরে লাইনের রাস্তা একই কথা। এমনকি আঙ্গর মতো যে দুই নম্বর লাইনে যারা খাই টাকা, এদের যে একটা কমিউনিটি আছে, এই কমিউনিটির একটা মিটিং এর আয়োজন করছে, ওই মিটিং এ যাইতে আছে।
মিটিং মিটিং অনেকগুলো মানুষ থাকবে, তাই তো আমার এক বোতলে হবে না, দু বোতল লাগছিল।
হ্যাঁ হ্যাঁ মিটিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে মিয়া তুমি খালি সারাদিন মালগাঁও পড়ে তো, এই মিয়া বহ, এই যে মিটিং শুরু, বহ বহ বহ।
যে কারণে আজকে আমাদের মিটিং, আমাদের কেউ কুরবানি দিতে চায় না। আমার কি দোষ? অফিসে একটা সাইন করি, আমার কিছু হাতিয়ার দেয়।
ভুল
এই বেটা, এটা ঘুষ না, এটা হাতিয়া।
কেউ যাইতে পারে না না দিয়া।
তোমার চাকরি আর আমার চাকরি এক না।
হম, আমি ওটা জানি।
তুমি কিন্তু সুদ খাও।
ওদের সুদ কয় না, সুদ কয় না, ওদের খারাপও নাই, ওদের মুনাফা কয়, মুনাফা।
মুনাফা বলে আর নীলুফা বলে, সুদ তো সুদই, ওই সুদ ওর পাতি সুদ, ওর চোদ্দ গোষ্ঠী সুদ।
এই জন্যই
চলো চলো
এই জন্যই সুদ করার বসরে কানে বসে নেই, এই জন্য বেঁচে গেছে।
আরে ভাই তোমরা থামো তো, তোমরা তোমার তাও তো পাপ আছে, আর আমার যে কোনো পাপই নাই।
জোরে।
আমি কি করি? ডাকাতি করি। এই ডাকাতি করি। এবার কুরবানিতে কুরবানি দেওয়ার জন্য স্পেশালি দুইজন ইমামের বাড়িতে ডাকাতি করছি। আচ্ছা তোমরা কত, এই দুনিয়ায় ইমামের টেহার চাইতে হালাল কোনো টেহা আছে? এরপরেও তারা আমার কুরবানিতে নিতে চায় না। এই দুঃখ কই তুমি?
আমার ইনকাম একশো পার্সেন্ট হালাল, আমি কোনোদিন হারাম খাই না, আমি হালাল হারাম বাচ্চা বাচ্চা খাই। ওই যে সেদিনই মাদের সাথে চাল চুরি করলাম, তোমরাই বলো মাদের চাল কোনোদিন হারাম হতে পারে? এই জন্য হারামটাই বাচ্চা, হালালটাই বাচ্চা খাই, হালালটাই খাই।
আচ্ছা ওগুলো বাদ দাও, এগুলো দরকার বাদ দাও, আমার সবার টাকাই হালাল। এখন চলো টাকা পয়সা মিল করো, আমরা কোরবানি গরু কিনতে যাবো। এই বা কারেন্ট না গেল, এই কইছে তাড়াতাড়ি।
হয়েছে হয়েছে, দাও, এ পাঞ্জাবি লাগবো না, দাও পাঞ্জাবি কো আমার দাও।
পাঞ্জাবি পাঞ্জাবি আমার পাঞ্জাবি কবে ইমরান ভাই।
এই যে তুমি নেবেন না, তুমি কই নেবেন না।
পাঞ্জাবি গায়ে দেন না, হ্যাঁ সময় নেই এদিকে।
আসসালামু আলাইকুম বালা মানেরা।
ওয়ালাইকুম আসসালাম।
কি ইমাম সাহেব, কুরবানি দিবেন না?
কুরবানি দেমু।
তারা গরু কিনছে, কোরবানি দেবে। তারা গরু কিনছে মাত্র চারজনে মাত্র গরু কিনছে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে।
করোনা করোনা, ছাগল ছাগল,
তারা চারজনে মিলে চল্লিশ হাজার টাকা গরু কিনছে না আল্লাহ রাস্তায় পাইছে।
আর আমরা পাঁচজনে মিলে গরু কিনছে পাঁচ লক্ষ টাকা দিয়ে।
বিশাল বিশাল।
আসলে এখানে আমরা সময় নষ্ট করার দরকার নেই, আমরা গরু জবাই দিব।
এই তোমরা কই যাও, কই যাও?
গরু জবাই দিতে।
গরু গরু তো নাই।
কেন, গরু কে আছে?
গরু চুরি হয়ে গেছে।
এই তোর গরু কই?
আমি তো বলে চুরি করিনি, আমি তোমাদের সাথে উঠা বসা করলাম, সেজদা দিলাম, উঠলাম, নামাজ পড়লাম।
তুই না বললি তুই ঈদের তিন দিন পরে মাঠে নামবি?
আমি চুরি করিনি, চলো খুশি।
চলো চলো।
মাস্টার সাহেব, তারা কোরবানি দিতে চাইছিল, তারা কোরবানির জন্য পশুও কিনছিল, কিন্তু তাকে টাকা হারাম আছিল, টাকা হালাল ছিল না। আর হারাম টাকায় কুরবানি হয় না। আর তাদের নিয়তের ভিতরে গরমিল ছিল, নিয়ত শুদ্ধ ছিল না। আর আল্লাহ তাআলার নিকট কোরবানির গোশত, মাংস, হাড্ডি কিছুই পৌঁছে না। আল্লাহ তাআলার নিকট পৌঁছে বান্দার দিলের অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি নিয়তে কুরবানি করার তৌফিক দান করুন।
আমিন।